প্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আবহাওয়া ঝড় বৃষ্টির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে সহ রবিবার, সোমবার, মঙ্গলবার আগামী ৭২ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশ সহ কলকাতার কিছু কিছু অঞ্চলে ঝড় বৃষ্টি সহ ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা দেখিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। উত্তরপ্রদেশ ও দক্ষিণ উড়িষ্যা উপকূলীয় অদূরে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি লঘুচাপ অবস্থান করছে। এর প্রভাবে মৌসুমি বায়ু বাংলাদেশে সক্রিয় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থানে রয়েছে। প্রিয় দর্শক, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর প্রভাবে, এই মৌসুমি বায়ুর প্রভাবে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেটে মাঝারি ধরনের বৃষ্টি এবং বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে ১৭ এবং ১৮ আগস্ট রোজ সোমবার এবং মঙ্গলবার ময়মনসিংহ সব রংপুর এবং ঢাকা, রাজশাহীর অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টি সহ বর্ষণ হওয়ার কারণে কিছু কিছু অঞ্চলে উচ্ছ্বাসিত নদীর পানির কারণে বন্যা এবং জলোচ্ছ্বাস দেখা দিতে পারে। এই জন্য আপনারা যারা নদী কবলিত এলাকার মধ্যে রয়েছেন অবশ্যই নদী এবং সমুদ্র এলাকার মধ্যে যারা রয়েছেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ নদীর পানি যে কোনো মুহূর্তে উপচে উঠে বন্যার সৃষ্টি করতে পারে। এই মুহূর্তে রাডারে যদি আমরা দেখি রবিবারের পূর্বাভাসে দেখা যাচ্ছে যে ভারতের উত্তর পূর্ব অঞ্চলে যে সমুদ্রের মধ্যে একটি লঘুচাপ ঘুরতেছে আমরা দেখতে পাচ্ছি চোখ দিয়ে। তো আসলে এই লঘুচাপটা ধীরে ধীরে উপকূলীয় অঞ্চলে উঠতেছে এবং ভারী বর্ষণ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে সমুদ্রের মধ্যে বিপদ সংকেত রয়েছে। অবশ্যই যারা সমুদ্রে রয়েছেন অবশ্যই এই লঘুচাপ এর কারণে অনেকটা ক্ষতিগ্রস্ত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে ভারতের কিছু কিছু অঞ্চলে যেমন হায়দ্রাবাদ এবং তালিয়া এই অঞ্চলগুলোতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে ঢাকার কিছু কিছু অঞ্চলে, ঢাকার মধ্যে রাজশাহী এবং কলকাতার কিছু কিছু অঞ্চলের কলকাতা, খাগারপুর, ধরমবাদ, হলদিয়া এই অঞ্চলগুলোতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা যদি দেখি ঢাকার কিছু কিছু অঞ্চলে যেমন ঢাকার মধ্যে বাংলাদেশের রাজশাহী, সাগরিয়া, সিরাজগঞ্জ, পাবনা এবং নাগপুর, শেষে দেখা যাচ্ছে ফরিদপুর, যশোর, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, মতিরহাট, শিবগঞ্জ এই অঞ্চলগুলোতে মাঝারি বৃষ্টি সহ বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রবিবারের পূর্বাভাসে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি সমুদ্র উপকূলীয় যে অঞ্চলগুলোতে রয়েছে এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আমরা দেখাবো কোথায় কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে ঢাকা সহ চিটাগং, রাজশাহী এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে আসলে বাংলাদেশ সহ বিশ্বের প্রায় অনেক অনেক স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে কুমিল্লা, বরিশাল, চিটাগং এই অঞ্চলগুলোতে অতি মাত্রায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ভারী বর্ষণ এবং বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কুমিল্লা, এবং শিবগঞ্জ, মতিরহাট, বরিশাল, চিটাগং, চকরিয়া, কক্সবাজার এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে রাজশাহীর মধ্যে রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ এবং ময়মনসিংহ অঞ্চলগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রবিবারের দিকে। আমরা রবিবারে সকালের দিকে হালকা মেঘাচ্ছন্ন থাকলেও কিন্তু বিকেলের দিকে ভারী বর্ষণ এবং বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন শিবগঞ্জ, বগুড়া এবং এখানে দেখতে পাচ্ছি আমরা আসলে এই যে আমরা এই চিহ্ন দেখতে পাচ্ছি, যে বজ্রপাতের যে চিহ্নগুলো দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই বজ্রপাতের অঞ্চলগুলোতেই ভারী বৃষ্টি সহ বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যেগুলো দেখতে পাচ্ছি আমরা কালো কালার, কোনো ধরনের মেঘ নেই, কোনো ধরনের নীল কালার চিহ্ন নাই, এই অঞ্চলগুলোতে আসলে হালকা বাতাস বা মেঘাচ্ছন্ন থাকতে পারে, কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম, কারণ এখানে হয়তো মৌসুমী বায়ুর প্রভাবে হালকা ধরনের ঝিরিঝিরি আকারে বৃষ্টি মানে পড়তে পারে, কিন্তু খুবই হালকা সামান্য, সেটা বাতাসের সঙ্গে।